বিমানবন্দর আক্রমণের শিকার হয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কিংবা ওরূপে আবার বউয়ের দোয়া ক্রিকেট দলের খেলোয়াড়েরা। আবার একেবারে ভোর রাতের দিকে, অনেক রাতের দিকে নাকি পালিয়ে পালিয়ে দেশে ফিরেছেন বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। তো তোমরা কেন পালিয়ে পালিয়ে দেশে ফিরতে হবে আমরা একটু জেনে নিই। আর তোমাদেরকে কেন তোমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তোমাদেরকে আক্রমণ করে সেটা তো একটু জানা দরকার, তাই না? দেখেন, ফুটবল দলের খেলোয়াড়েরা যখন তারা হংকংয়ের সাথে ফাইটিং করে ম্যাচ ড্র করেছে, একটা হেরেছে, তাদেরকে তাদের শুভাকাঙ্ক্ষীরা, তাদের ভক্তরা বুকে জড়িয়ে নিচ্ছে। কেন? হংকং বাংলাদেশের চাইতে চল্লিশ ধাপ এগিয়ে আছে। আসেন ক্রিকেটে, আমরা এই যে একটা ওয়ান ডে সিরিজ খেললো, টি টোয়েন্টি সিরিজটা মোটামুটি আফগানের এগেনস্টে খুব ভালো খেলছে। ওয়ান ডে সিরিজটা যেন তাদেরকে মেহেদী হাসান মিরাজকে ক্যাপ্টেনের দায়িত্ব দিছে, এই যে তিনটা ম্যাচ, তিনটা ম্যাচে তারা হারছে। লাস্টের ম্যাচটা আমাদের মোটামুটি আমাদের ইচ্ছে ছিল, আমাদের খুব স্বপ্ন ছিল, তারা ফাইটিং করে তাদেরকে হারিয়ে সম্মানজনকভাবে হে ওরা আর বাংলা ওয়াশ হবে না। কি করছে তারা? ওরা প্রথমে ব্যাট করতে নেমে পঞ্চাশ ওভারে নয় উইকেটে তারা দুশো তিরানব্বই রান করে, আমাদেরকে দুশো চুরানব্বই রানের টার্গেট দেয়। তারপর আমরা ব্যাট করতে নেমে তিরানব্বই রান আমরা নিতে গিয়ে আমাদের অল উইকেট, পঁচিশ ওভারও আমরা খেলতে পারি নাই। এই যে আফগানিস্তানের মতো একটা দলের সাথে যদি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল তিরানব্বই রান ওয়ানডেতে না করতে পারে, তাদেরকে নিয়ে আমরা কি স্বপ্ন দেখব? এবং তারা দেশে আসলে কি আমরা তাদেরকে আদর করব? নাইম শেখ আবার দুঃখ প্রকাশ করে। <laughs> দেখো, আপনারা যেমন লাল সবুজের পাতাকাটা বুকে ধারণ করেন, আমরাও ধারণ করি। আমগো খালি বুকে না, রক্ত লগও মিশি গেছে, আমনকেও মিশি গেছে। আরে রক্ত লগে মিশিতে লাভ কি রে ভাই? রক্তর লগে আমনকেও মিশি গেছে, কিন্তু ওই রক্ত কাজ করে না। রক্তর লগে মিশিয়ে তো রক্ত দূষিত হয়ে গেছে। কিল্লাই দূষিত হয়ে গেছে শুনবেন না? রক্তর লগে মিশি দূষিত হয়েছে। এই জন্য প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে আমরা দেখেছি, আমার মনে হয় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে যদি এগারোটা প্লেয়ার যদি তারা মাঠে নামে, এগারো জনকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া দরকার। কেন ক্যাপ্টেন্সি বানানো দরকার? যে কেউ যদি মনে করে জাকির আলী অনিককে ক্যাপ্টেন দিচ্ছে, দূর ও ইয়া কালা ফাটা সুইঙ্গাম সাবা সুইঙ্গাম আলী অনিক, হিয়ারে সারা যদি আরে দেয় তো আরো বালা পারি, I হিয়ারছে সিনিয়র, I কিনলে হিয়ার দাঁত তলের মাসমু, I captaincy করুম। আসেন, মেহেদী হাসান মিরাজকে যখন ক্যাপ্টেনের দায়িত্ব দিছে, আমরা দেখলাম একটা প্লেয়ারের ভিতরে কোনো সিরিয়াসনেস ছিল না। তারা যে মাঠে ভালো খেলবে এমন কোনো সিরিয়াসনেস ছিল না। তারা মনে হচ্ছে অনেক তারা এক একবার এক দুই হাজার রান শেষ করতে হবে, এত পেন নিয়ে নামে তারা, এত বাপস, এক একটা মনে মানে তামিল হিরোরা আইতাছে, চুলের পিছন দিয়ে আরাম করি বান্দি খালি সুইয়া মেরে এরাম এরাম করে। এক বুক কষ্ট নিয়ে আমরা এই কথা বলি। যদিও তাদেরকে পচা ডিম নিক্ষেপ করা দরকার ছিল, মানুষ তো জোতা ঝাড়ু টাড়ু লই গেছে না, আরো সিরিয়াস হওয়া দরকার ছিল। কারণ তোমাদেরকে দিয়ে এক পয়সার আমাদের কাজ হয় না, একটা টাকার আমাদের উপকার নাই। যেখানে এই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পিছনে এত টাকা ইনভেস্ট করার পরও আমাদের রেজাল্ট একেবারে জিরো। এটা নিয়ে আলোচনা সমালোচনা করতে করতে বাংলাদেশের অসংখ্য মানুষ বেকার। অতএব আমাদের এখানে কোনো ধরনের কোনো পুঁজি ইনভেস্ট করতে আমরা চাই না। আমরা চাই তোমাদেরকে কি অপমান করছে, আরো সিরিয়াস অপমান করা দরকার ছিল, আরো সিরিয়াস অপমান করা দরকার ছিল। বাংলাদেশের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা ওদের কোনো ব্যাপারে নিউজ টিউজ করবেন না। আজকের পর থেকে আমরা ওদের ব্যাপারে কথা বলতে চাই না, কারণ ওরা আমাদের হৃদয়ে আঘাত দিচ্ছে। আরে ওরা আফগানিস্তানের মতো দলের সাথে ওরা one day Bangla wash white wash, ওরা তো মার্কেট করতে গেছে, বলই ঘুরতে গেছে, আবুধাবিতে মনে করছে কি গেছি একটু সফর করি আই. ওরা এশিয়া কাপে আমাদেরকে দুঃখ দিল, গেল এশিয়া কাপ বাদ দিলাম। টি টোয়েন্টিতে মোটামুটি কোনো রকম একটা ভালো রেজাল্ট করছে। ওয়ান ডে আইসা এই দিন যত পারফরমেন্স যা করলো টি টোয়েন্টিতে সব কিছু ওয়ান ডে একবার গাত্তার ভিতরে হালাই দিচ্ছে। আবার এখানে দুঃখ প্রকাশ করো, ভাই দুঃখটুকু প্রকাশ করিস না। তোদের উপর যে অতর্কিত হামলা হয়েছে তোরা কইতাস, এটা আরো তীব্র আকার ধারণ করা দরকার ছিল, করে নাই। সোনার ছেলেরা তো করে ইজ্জত দিছে, তাদের যে ক্ষোভ ছিল তোরা আরো কিছুদিন পর আসার দরকার ছিল। বাংলাদেশের কোনো নিরাপত্তা বাহিনী তোদেরকে নিরাপত্তা দিতে পারতো না। কয়জন নিরাপত্তা বাহিনী থাকতো? বাংলাদেশের পুরো সতেরো কোটি, আঠারো কোটি, বিশ কোটি মানুষ তোদের উপর ক্ষিপ্ত। আমি নিজেও ক্ষিপ্ত। আমিও বলছি যে ওদের যে কর্মসূচি যদি পালন করি আমরা, ঝাড়ু জোতা এবং পচা ডিম মারার, সেখানে সেই অংশগ্রহণের নেতৃত্ব আমি দিব, আমি লিড দিব তাদেরকে।